এমন এক সিরিয়াল কিলার যাকে এখনও পর্যন্ত ধরতে পারেনি পুলিশেরা। পুলিশের চোখে ধুলো দিয়েই সে করে যায় একের পর এক খুন। কলকাতা শহরকে এই খুনই তৈরি করে দিয়েছিল জমপুরিতে, যেখানে মানুষ রীতিমতো ভয় পেতে থাকে রাতে বেরোতে। ভারী পাথর দিয়ে আঘাত করে মাথা বীভৎসভাবে থেতলে মারা হতো নিরীহ মানুষদের। দেখে মনে হতো মানুষদের রক্ত দেখে সে যেন আনন্দ পাচ্ছে। অনেক চেষ্টা করেও কলকাতা পুলিশ এবং মুম্বাই পুলিশ ধরতে পারে না এই সিরিয়াল কিলারকে। আর এই খুনির নাম দেওয়া হয় স্টোনম্যান। আজকের এই ডকুমেন্টারি ভিডিওটা হলো এক সিরিয়াল কিলারের গল্প। সিরিয়াল কিলার একের পর এক খুন করা যার নেশা। এরকম খুনের আবির্ভাব যখনই কোনো এলাকায় ঘটে তখন সেই এলাকা পরিণত হয় এক আতঙ্কের নগরীতে। 1985 থেকে 1989 সাল পর্যন্ত ঠিক এই রকমই মুম্বাই এবং কলকাতাতে তৈরি হয় এক আতঙ্ক। একজন সিরিয়াল কিলার যে ভিক্ষুক এবং গরিব মানুষদের খুন করতে শুরু করে। সে প্রথম খুন করতে শুরু করে মুম্বাই শহরে। পরপর 6টা খুন সে মুম্বাই শহরে করে, কিন্তু 6 নম্বর খুনের আগে পর্যন্ত মুম্বাই পুলিশ বুঝতেই পারে না যে এই খুনগুলো কোনো সিরিয়াল কিলার করছে। কিন্তু 6 নম্বর খুনের পর পুলিশ এই খুনগুলোর মধ্যে একরকম প্যাটার্ন বা মিল খুঁজে পায়, যা তাদের সিরিয়াল কিলিং সম্পর্কে ভাবতে বাধ্য করে। খুনগুলো শুরু হয়েছিল 1985 সাল থেকে। মুম্বাই বা বোম্বেতে টানা 2 বছর ধরে 12 জনকে খুন করে এই খুনি। মুম্বাইয়ের সিয়ন এবং কিং সার্কেল এলাকায় এই খুনগুলো ঘটেছিল, কিন্তু সেই সিরিয়াল কিলারকে শত চেষ্টা করেও ধরতে পারেনি মুম্বাই পুলিশ। তাদেরকে শুধুমাত্র একের পর এক খুন চোখের সামনে দেখে যেতে হয়েছিল। এরপর ৮-এর দশকের একেবারে শেষে 1989 সালে এই কলকাতা শহরেও দেখা যায় এক ধরনের সিরিয়াল কিলারকে, যার খুনের প্যাটার্নও ঠিক মুম্বাইতে করা সেই খুনের মতনই ছিল। নির্মমভাবে সে মানুষকে ভারী পাথর দিয়ে তাদের মাথা থেতলে হত্যা করতে শুরু করে। তাই এই হত্যাকারীরও নাম দেয়া হয় স্টোনম্যান। একটা দুটো নয়, 6 মাসে 13টা খুন করেছিল সেই অদৃশ্য খুনি। কেননা কেউ তাকে কখনো দেখেনি, সে কেমন দেখতে সেটা কেউই জানে না। কলকাতার পথে ঘাটে কত মানুষের বাস, কিন্তু কেউ কখনো খোঁজ দিতে পারেনি স্টোনম্যানের। যেন অন্ধকার চিরে বের হতো সে, আবার খুন করার পর সেই অন্ধকারেই মিশে যেত। ফলে শহরের পথে ঘাটে ঘুরে সে খুনগুলো করলেও কেউই তাকে কখনোই দেখতে পায়নি। একের পর এক মানুষকে পাথর দিয়ে মুখ থেতলে খুন করত সে। তারপর সে কোথায় চলে যেত তার খোঁজ কেউই পেত না। 2016 সালের ফেব্রুয়ারি মাসে আবারও পাথরে মুখ থেতলে খুন করার এক ঘটনা সামনে আসে। তবে এবার মুম্বাই বা কলকাতা নয়, এবার এই ঘটনা ঘটেছিল গুয়াহাটিতে।
কিন্তু সেই খুনিও অদৃশ্য হয়ে যায়, ঠিক যেমন মুম্বাই এবং কলকাতায় হয়েছিল। স্টোনম্যানের এই গল্প ভারতীয় অপরাধ জগতের এক অমীমাংসিত রহস্য হয়ে রয়েছে। রাতের আধারে পথের ধারে শুয়ে থাকা দরিদ্র নিরপরাধ মানুষদের কোনো কারণ ছাড়াই পাথর দিয়ে মাথা থেতলে মেরে ফেলা হচ্ছিল। এর চেয়ে ভয়ঙ্কর এবং আতঙ্কের বিষয় আর কি হতে পারে? কে এই স্টোনম্যান? কেন সে এত নিরীহ মানুষকে বীভৎসভাবে হত্যা করেছিল? তার উদ্দেশ্য কী ছিল? এখনও সেই রহস্য সবার কাছেই অজানা। আজকের এই ডকুমেন্টারি ভিডিওতে আমরা এক সিরিয়াল কিলারের গল্প শুনলাম। তা আজকের এই ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।